لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم والله يؤتي. সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত কাবিলে এহতারাম হযরত উলামায়ে কেরাম এবং সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকের এই যে সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সভায় যারা বসে আছেন আপনাদের আমাদের সঙ্গে, এরা আমাদের দেশের ভবিষ্যৎ, এরা বর্তমানে বরাকের স্টার। এই স্টার যে বাচ্চারা যারা ইউনিক যারা, তারা একটা কম্পিটিটিভ এক্সাম, যে এক্সামর আমি নিজেও কোনো এক সেন্টারের আমার খাদিম হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল, এত নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের করাপশন ছাড়া আমি নিজে সাক্ষী, এমনভাবে একটা এক্সাম হয়েছে। আর এই এক্সামও যারা ভাগ্যতা আসলো তাই তাই চেষ্টা করছেন। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যাইন কোশিশ করেন চেষ্টা করেন তাইন কামিয়াব হইন তাইন ফাইন। আর আমরা আর এই ছোটো ছোটো ভাই বোন যারা আইসইন, তুমি তাই যথেষ্ট মেহনত করছো, তুমি তাই একদিন আজকে আমরা তোমাদের ওরকমভাবে দেখি আর আমরা আর সেও ফুডিন তোল্লা খাইন, বনিন তোল্লা খাইন, বাইন তোল্লা খাইন, একদিন এটা পরম্পরাগত চেঞ্জ হইতে আছে, একদিন নদীর স্রোতের মতো চলিয়া যার তুমি তাই দেশের দায়িত্ব নিবাই। এবং এর এই যে কোর্স কারিকুলাম সিলেবাস যেগুলা আল্লামা তৈবুর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে যেটা এই গঠন করা হয়েছিল, এটা অত্যন্ত সুন্দর আরই, এবং প্রশ্নগুলো খুব সুন্দর। এবং এখানে থিওলজিক্যাল সাইড, জেনারেল এডুকেশন, OLA GK, general knowledge তনে এমনভাবে একটা কম্বাইন একটা মিলাইল আসলো, এগুলা তনে যারা বাচ্চারা বাড়াই আইছে এরা অলরাউন্ডার, এরা প্রত্যেক ক্ষেত্রে পারদর্শী। তুমি তো আমাদের লাগি দোয়া করিও, আমরা তোমাদের লাগি দোয়া করমু। এবং যারা এই পরীক্ষারে ইন্তজাম করছেন, যারা এই পরীক্ষারে অ্যারেঞ্জমেন্ট করছেন, এত সুন্দরভাবে একটা পরীক্ষা আমরা সামনে উপস্থাপন দিয়েছেন এবং এটার একটা ফল আজকে রেজাল্ট ধরছে। আল্লাহ পাকে কইতরা ফাজ করুন ইয়াজ করুকুম ওয়াশ করুলি ওয়ালা তাকফুরুন, তুমি তো শুকুর গুজার বনো। আমরা সবে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি। আর যে সামান্য এক দুই মার্কর লাগে যারা হয়তো তোরা পিছিয়ে পড়ছি, মন ঘাবড়াইবা না, জীবন আর অনেক চান্স আইব। আর এখন তো কম্পিটিটিভ এক্সামও বর্তমান জমানাটাও কম্পিটিশনের, তোমার তো স্টার্ট হয়েছে, শুরু করছো, ভবিষ্যৎ তোমার আরও উজ্জ্বল হোক, সুন্দর হোক। আমি আত্মীয় ফাউন্ডেশন এবং যারা কর্মকর্তা, আমি ব্যক্তিগতভাবে কারণ নাম ধরিয়া না, কারণ সময় অত্যন্ত কম, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ মুবারকবাদ জ্ঞাপন করছি। এবং আপনারা গার্জিয়ান এবং বাচ্চারা শিশুরা যারা এখানে উপস্থিত হয়েছ, তোমাদের পরিবারের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য তুমি দিন এতটুকু বুঝতে পেরেছো, সবাইকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে কোরআন মধ্যে এক আয়াত তেলাওয়াত করেছিলাম, শুধুমাত্র আধা মিনিট এটা ব্যাখ্যা করে দেই যে যারা জানে এবং যারা জানে না এরা কখনো সমকক্ষ না। হয়ে আল্লাহ পাকে এখানে অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে। আর মাইন গিরিদুল্লাহ বি খরান ইফাকিহু ফিদ্দিন, আল্লাহ পাকেও জান উপরে উদ্দেশ্য করেন, ইরাদা করেন তাদের দিন এবং হেকমত শিক্ষা দিয়া দিন। মাইন গিরিদুল্লাহ বি খরান ইফাকিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা আমি এগুলারে আমার মাধ্যমে এগুলারে বাটিয়া দেবো, আমি এগুলারে বাটিয়া দেই, আল্লাহ ইউতি দেন ওয়ালা আল্লাহ সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে নেয়, আমরা আল্লাহ পাকে কামিয়াব করে দেখা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আমি এখন আহ্বান করছি আলহাজ নুরুল হক চৌধুরী ওনার মূল্যবান বক্তব্য দুই মিনিটের মধ্যে উপস্থাপন করার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. মঞ্চে উপস্থিত আমাদের আজকের এই সভার সভাপতি মহোদয়, আমি নাম সভার উল্লেখ করা যদি আরম্ভ করি তাহলে আমার যে সময় দেওয়া হয়েছে তা দিয়ে আমি কুলিয়ে উঠতে পারবো না। তাই আমি নামে নামে নাম বলিয়ে সবাইকে সম্বোধন করছি। সবাইকে আমি আমন্ত্রণ শুক্রিয়া এখানে উপস্থিত থাকার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি। সবাইকে আমার আন্তরিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাতুহু। লা কুরআন মজিদের এক আয়াত আলিম মুখ থেকে শুনছি, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে এত বড় আল্লাহর পাকর লাখ লাখ শুক্রিয়া, যে বুজুর্গর উসিলায়, যে দ্বিতীয় আমির মরহুম দ্বিতীয় আমিরের শরীয়তের উসিলায় এই যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, আর এই মাদ্রাসার নাম দিয়া তুই আল্লামা তৈয়বুর রহমান ট্রাস্ট গঠন হয়েছে এবং ট্রাস্টের আন্ডারে যে কম্পিটিটিভ পরীক্ষা হয়েছে অত্যন্ত আনন্দজনক এবং উৎসাহজনক। এই হিসাবে একবার তো আল্লাহ আমরা সবার আল্লাহর শুক্রিয়া আদায় করি, সবাই অন্তর খুলিয়া কই আলহামদুলিল্লাহ। সাহেব হল একটা কথা আছে, ওই যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা যেটা আপনাদের সামনে অত সময় আলোচনা হয়েছে, অত্যন্ত আনন্দিত হয়েছি আমরা সবাই, খুশি হয়েছি। ওই যারা বিজয়ী হয়েছেন তারা উপস্থিত হয়েছেন। এর সঙ্গে আমি আমার এই উদ্যোক্তা যারা এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা, তাদেরকে একটি জিনিস আমি অনুরোধ রাখবো, সঙ্গে সঙ্গে সময় অত্যন্ত স্বল্প, বলা মুশকিল, মানে যেভাবে ট্যালেন্ট সার্চ হয়েছে, কোরআন শরীফ আল্লাহ কী জন্য আমাদেরকে দিয়েছেন, আমরা কতটুকু কোরআন শরীফের হক আদায় করছি, আমরা তিলাওয়াত করি কোরআন শরীফের হক আদায় করিনি, কোরআন শরীফ না বুঝিয়া পড়বার লাগে খালি সারার কাছে আইসেনি, না কোরআন শরীফ পড়িয়া লগে লগে থোড়া থোড়া বুঝবার চেষ্টা করতাম, এই ব্যবস্থা আমরা সামনে নাই। আজ আমরা দুধ খারাপ দুধ মার দুধ ছাড়ার লগে লগে আমরা খুলো করি নিয়ে ইংলিশ স্কুলে নিয়ে বাচ্চারা দেয়, দেওয়ার লগে লগে তারা ইংলিশ পড়া শুরু করে, ক্লাস সেভেন এইটও যাওয়ার পরে তারা ইংলিশ লিখতে পারে, পড়তে পারে, বুঝতে পারে। কিন্তু আমরা মুসলমানের ঘরে একটা বাচ্চা জন্ম নেবার পরে হে বাংলা ভাষায় কথা শুনে এবং আরবি ভাষায় শুনে, যখন থোড়া বুঝবুদার হইয়া মা বাবা কইন আল্লাহ আল্লাহ কো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কো, এই যে এই যে দুই ভাষার লগে পরিচয় করে দেওয়ার বাদেও হ্যাঁ আমরা বড় হইয়া আমরা আল্লাহ আল্লাহ রসুল কিতা কোনটা কিতা রসুল্লাহ কিতা কোনটা জানি না, খালিও জানি আল্লাহ আর জানি রসুল। তো একটা যদি আমরা এই চিন্তাধারাটা করতে পারি, যদি ইংলিশের লগে লগে যদি আরবি পড়ার সুযোগ আমরা বাচ্চাদের দেই অর্থ সহ, তাহলে হয়তো বা হইব এই বাচ্চারা ভবিষ্যতে সুশিক্ষায় সুশিক্ষিত হইতে পারবো, শিক্ষায় শিক্ষিত হইতে পারবো। শিক্ষা তো খালি শিক্ষা অর্জন করিলে হইতো নাই, যে শিক্ষায় মানুষের বৃদ্ধাশ্রম পাঠায় মা বাপরে, সেই শিক্ষারে শিক্ষা হইয়া লাভ নাই। যে শিক্ষায় মা বাপ চিনায়, উৎসাহ চিনায়, সমাজের দরিদ্র ধনী সবরে চিনায়, সেই শিক্ষাই সুশিক্ষা। কাজেই ও ও হিসাবে সময় অত্যন্ত স্বল্প, আমি কইয়ার আমি সবার কাছে এই অনুরোধটা রাখিয়া যাতে কোরআনটা বুঝিয়ে পড়বার একটা ব্যবস্থা আমরা সামনে তুলিয়া ধরা হয়, এই চিন্তাটা করা হয়। সেই হিসাবে ও আমার ডক্টর হিন্দু সাহেব কইছেন, আমি একটা চিন্তাধারা আমার আছে এবং এই চিন্তাধারা নিয়ে আমি আল্লাহ শুক্রিয়া আমি বহুত আগবাড়িছি, কিন্তু আল্লাহ কতটুকু সফল কাম করবা এটা তাইনও জানেন। কাজেই আপনারা সারার প্রতি আমার দোয়ার অনুরোধ রইল, আপনারা দোয়া করবো আমার চিন্তাধারা লাগে যাতে আল্লাহ দোয়া কামিয়াব করে। আর আল্লাহ আপনারা সবরে বড় কষ্ট করে আইসেন, দূর দূরান্ত থেকে আইসেন, সবারে আমার আন্তরিক ধন্যবাদ জানাইয়া আর আজকের এই সবার সাফল্য মণ্ডিত আল্লাহ করছেন, আমি দেখ যতটুকু হয়েছে আল্লাহ সাফল্যমণ্ডিত করছেন, ইয়ে তার লাগে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আদায় করি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, আমার স্নেহের অতি স্নেহের ছাত্রছাত্রীরা, আমাদের প্রায় সময় শেষের পথে। এখন আর আমরা মানে সামান্য সময় দিতে প্রায় ডিস্ট্রিবিউশন শুরু করে দেবো। শুধু আমাদের এই আলতৈব ফাউন্ডেশনকে এবং আমাদের talent search examination examination conduct করার ব্যাপারে যিনি সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন, বিভিন্ন গাইডেন্স এবং কাউন্সিলিং দিয়ে, মিস্টার মাহবুবুল হক সাহেব, চ্যান্সেলর বিএসটিএম, উনি বিশেষ কারণে আসতে পারেননি, ওনার একটি মেসেজ দিয়েছেন। মেসেজ পাঠ করার জন্য মৌলানা হিফজু সাহেবকে অনুরোধ জানাচ্ছি। তার পরবর্তীতে আমার দুটা বাক্য থাকবে এবং পুরস্কার বিতরণী শুরু হয়ে যাবে এবং আমরা কোঅর্ডিনেটরকে কোঅর্ডিনেটরগণকে বরণ করব, আমার মিডিয়ার ভাই যারা রয়েছেন তাদের বরণ করব। সেই কাজগুলো আমরা এই মেসেজের পরে শুরু করে দেবো।
I convey message of apology from Mister Mehboob Haq, Chancellor, University of Science Technology, Meghalaya. First of all, I apologize not being present to the prize distribution ceremony of Allama Taibur Rahman Memorial Talent Search Examination. Due to very unavoidable circumstances, I could not able to attend grand felicitation program of Allama Taibur Rahman Talent Search Examination. I ensure that E R D F Foundation will extend full support in future too for making this project more successful. Thank you very much.
Thank you Maulana Hifzur Rahman সাহেব। উনি আসতে পারেননি, তার তর্জমা হলো উনি আসতে পারেননি, দুঃখিত। এবং আগামীতে আমরা আল ফাউন্ডেশন যে কাজগুলো করবো উনি সমর্থন করবেন।
হঠাৎ থেকে কই দিন।
সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, my dear students, আমার আজকে আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুহুর সঙ্গে টেলিফোনে আলোচনা হয়েছিল। তিনি বলেছিলেন আমি রওনা দিচ্ছি। বারবার এখানে বসে আপনারা দেখছেন আমরা ট্রাই করছি, কিন্তু ফোন রিসিভ হচ্ছে না। জানি না হযরত বয়স্ক মানুষ, কোনো অসুবিধা থাকতে পারে, তিনি আমাদেরকে বলেছিলেন। কিন্তু যেহেতু আমাদের শিডিউল টাইম একটার ভিতরে আমরা শেষ করার কথা এবং আমাদের মিডিয়ার ভাইদের অনেক ব্যস্ততা রয়েছে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাই এখনই আমি আমাদের পুরস্কার বিতরণী কাজ শুরু করব। তার শেষ প্রথমেই আমি দুটা কথা বলতে চাই সভাপতির ভাষণ হিসাবে। ডক্টর মনমোহন সিং বলেছিলেন, তিনি যখন বাইরে ছিলেন ওনার প্রফেসর বলেছিলেন, I do respect I do respect the mindset of those which is charged with responsibility, honesty, sincerity and dedication. ভারতের আমাদের কয়েকদিন পূর্বে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি প্রয়াত হয়েছেন। তিনি যখন বাইরে ছিলেন ওনার প্রফেসর বলেছিলেন, আমরা সেই মানুষগুলাকে সম্মান করি যাদের অন্তরে রয়েছে, যার যাদের মাইন্ডসেটে রয়েছে অনেস্টি রয়েছে, সততা রয়েছে, ডেডিকেশন রয়েছে, সাধনা রয়েছে, সিনসিয়ারিটি রয়েছে। আমি প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি। এই কথাগুলা প্রযোজ্য আমাদের দ্বিতীয় আমির শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহির জন্য। এত সিনসিয়ার ছিলেন, ডেডিকেশন নিয়ে কাজ করতেন, সবাইকে এত স্নেহ করতেন, তিনি এক মায়ার সাগর। এমন কোন মানুষ নাই উনার কিনারে এসেছেন, উনার স্পর্শে এসেছেন, যাকেই জিজ্ঞেস করি তিনি বলেন না হুজুর আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমরা যখন নদীতে স্নান করি, পুষ্করিণীতে স্নান করি, সমস্ত শরীর যেভাবে ভিজে যায়, না আমি স্নান করেছি, সমস্ত শরীরে জল লেগেছে, তো ওনার নিকট আসলেই মনে হতো আমাকে এত বেশি স্নেহ করেছেন, বোধহয় আর কাউকে এত বেশি করেননি। আমরা মানুষ হব, মানুষকে সম্মান করব, মানুষকে স্নেহ করব। আমরা শিক্ষা অর্জন করে বাচ্চারা তোমরা আইএস হবে, আইপিএস হবে, আরও কিছু হতে পারো, বড় সায়েন্টিস্ট হবে, কিন্তু আমাদের ভিতরে যেন মানবতা থাকে, আমরা যেন অসহায়কে সাহায্য করি, বড়দের বড়দেরকে যেন সম্মান করি, প্রকৃতপক্ষে যেন মানুষ হতে পারি, দেশকে যেন সঠিক পথ দেখাতে পারি, irrespective of caste and creed. আর শুধু মানুষকে কেন বাবা, আমরা যদি রাস্তায় চলার সময় একটি কুকুর শাবক পাই, সে আহত হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, আর সেটাকে যদি যত্ন করি, আমরা দুজন রওনা দিলাম, গাড়িতে তুলে নিলাম, তাকে যদি ডক্টরের নিকট নিয়ে চিকিৎসা করি, সে যে দোয়া দিবে, এখানে আলিমরা বসে আছেন, সেই দোয়া আল্লাহ নিকট আরো বেশি গ্রাহ্য হবে। সেখানেই আমাদের মানবতা। সমস্ত সৃষ্টিকে আমরা ভালোবাসবো। আমরা এমন এক দেশে আছি, দেশকে ভালোবাসবো, সৃষ্টিকে ভালোবাসবো। দেশের অখণ্ড ঐক্য, অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইসলাম শিক্ষা দিয়েছে, আমরা প্রাণ বিনিময় বলিদান করতে আমরা রাজি আছি। এই কথাগুলো বলে তোমরা আগামী দিনে এগিয়ে যাও। তোমাদের পড়াশোনার যে কোনো সমস্যা হলে আল তৈয়ব ফাউন্ডেশনের সঙ্গে তোমরা যোগাযোগ করবে। আমাদের যে বাচ্চাগুলো রয়েছে, আমরা প্রথমে এসিউরেন্স দিয়েছিলাম, তাদেরকে আমরা ছেড়ে দেবো না। আমরা কন্টিনিউয়াস মনিটরিং রাখবো এই বাচ্চাগুলো কি করছে। যদি কোনো বাচ্চা নাইনটি পার্সেন্ট পায়, মেডিকেলে চান্স পায়, যদি পড়াশোনা খরচ না থাকে, তার জন্য কি ব্যবস্থা নিতে লাগে ইনশাআল্লাহ আমরা সেই ব্যবস্থা নেব। আশা করি আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। কোনো কোনো বাচ্চাকে যেন আমরা, কোনো প্রতিভা যেন নষ্ট না হয়, তার যত্নবান এই আল তৈয়ব ফাউন্ডেশন। এবং এভাবে আমাদের আল তৈয়ব আল্লামা তৈয়বুর রহমান ট্যালেন্ট সার্চ বিভিন্ন দিকে প্রথমে বলে দিয়েছেন, অনেক কলেজ লেভেলে আমরা কাজগুলো চালিয়ে যাব, বিশ্ববিদ্যালয় লেভেলে কাজগুলো চালিয়ে যাব। আপনাদের সবার দোয়া এবং আশীর্বাদ কামনা করি। এখনই পুরস্কার বিতরণী আরম্ভ শুরু হবে এবং সেই কাজে সহযোগিতা করার জন্য মৌলানা হায়দর হোসেন, মৌলানা হিফজুর রহমান এবং হাসানুজ্জামানকে আমি আহ্বান জানাই।
এখন আমাদের যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, এখন আমরা পুরস্কার বিতরণের যে প্রোগ্রাম সেটা শুরু করব। আমি বলতে চাই, मंजिलें इन्हों को मिल इन्हीं को मिलती है जिनके ख्वाबों में जान होती है, सिर्फ पंखों से कुछ नहीं होता, हौसलों में उड़ान होती है। आपके पास स्पीड स्पीड था, इसलिए इसलिए आप अल्लामा तैयबुर रहमान टैलेंट सर्च एग्जामिनेशन में आपने अपना पोजीशन लिया। গতিকে আমি এখন সবাইকে welcome করি যে আমাদের যে মেইন প্রোগ্রাম ফেলিসিটেশন প্রোগ্রাম, পুরস্কার বিতরণী প্রোগ্রাম এখন আরম্ভ হবে। আমাদের প্রোগ্রামের মধ্যে বিশেষ কারণের জন্য চিফ গেস্ট আমির শরীয়ত উপস্থিত হতে পারেন নাই, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের প্রোগ্রামে আছেন আমাদের আল তৈয়ব ফাউন্ডেশনের চেয়ারম্যান তো আল তৈয়ব ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি তথা চেয়ারম্যান আল্লামা তৈয়বুর রহমান ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের চেয়ারম্যান উনি উনি আছেন এবং আরো অতিথিবৃন্দ আছেন, আমাদের এই প্রোগ্রামের কোঅর্ডিনেটর বৃন্দ আছেন। সবাইকে নিয়ে আমরা যারা আজকের স্টুডেন্টরা, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের হাতে আজকের পুরস্কার আমরা তুলে দিব।
এখন এই পুরস্কার বিতরণী প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান করি মৌলানা হায়দর হোসেন সাহেবকে, তৎসঙ্গে আমি হাসানুজ্জামান সাহেবকে আহ্বান করি, ওনারা পুরস্কার বিতরণী প্রোগ্রামকে চালিয়ে যাবেন। এখন সেই প্রোগ্রামটি শুরু হবে। সবাইকে আজকের এই প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আমার পক্ষ থেকে তথা on behalf of Al Tayyib Foundation আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী এবং আমি আবারও আল তৈয়ব ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি এবং আগামী দিনেও যাতে সবার সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের মরহুম আমির শরীয়তের যে স্বপ্ন ছিল সেটাকে যাতে বাস্তবায়িত করতে পারি, আল তৈয়ব ফাউন্ডেশনের সঙ্গে আপনারা জুড়ে যাবেন, সাহায্য সহযোগিতা করবেন, যারা আমরা যাতে আমরা সমাজের বিভিন্ন স্তরে আল তৈয়ব ফাউন্ডেশন কাজ করে যেতে পারে। সবাইকে আবারও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই প্রথম সেশন এখানে শেষ হয়েছে। তৎসঙ্গে আমাদের ফেলিসিটেশন প্রোগ্রাম আরম্ভ হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। আজকের এই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি প্রোগ্রামের উপস্থিত আমাদের আত্ময়ী ফাউন্ডেশনের ট্রাস্টি, এক্সামিনেশন বোর্ডের চেয়ারম্যান, কন্ট্রোলার, কোঅর্ডিনেটর, বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে তৎসঙ্গে আমাদের এই র্যাঙ্ক হোল্ডার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমরা এখন প্রাইজ বিতরণ করতে যাচ্ছি। শুরুতে একটি কথা বলতে চাই, আজকে অত্যন্ত আনন্দের সহিত আমরা প্রাইজ বিতরণী করতে যাচ্ছি। তৎসঙ্গে আমরা কিছু আক্ষেপও ফিল করছি, কারণ আমরা এই প্রোগ্রাম যখন তারিখ নির্ধারণ করেছিলাম, আমাদের যারা অতিথি রয়েছেন তাদের ডেটকে সম্মুখে রেখে আমরা এই ডেট নির্ধারণ করেছি। নইলে আমাদের ইচ্ছা ছিল সানডে, রবিবার হলে ভালো হয়, কিন্তু আমাদের অতিথিরার তারিখে আমরা এই ডেট ঠিক করেছিলাম, কিন্তু তাদের বিশেষ অসুবিধার কারণে, বিশেষ করে আমাদের গেস্ট অফ ওনার ওনার বিশেষ ব্যস্ততার কারণে মেসেজ দিয়েছেন আমাদের চিফ গেস্ট আমিরে শরীয়ত সাহেব, উনি এক ঘন্টা আগ পর্যন্ত আমাদের এই প্রোগ্রামে আসার জন্য প্রস্তুত। এখন পর্যন্ত আমরা বারবার চেষ্টা করছি, কিন্তু ফোনে ওনার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। জানি না কোনো শারীরিক অসুস্থতা হতে পারে।
তৎসঙ্গে আমাদের ফাউন্ডেশনের চেয়ারম্যান মৌলানা আবুল খয়ের মাহবুব সাহেব হঠাৎ উনি গতকালকে অসুস্থ হয়েছেন, উনার শূন্যতা আমরা ফিল করছি। যেহেতু আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, তো প্রতিশ্রুতি অনুযায়ী আমরা পুরস্কার বিতরণ করতে যাচ্ছি। প্রত্যেকের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন, এই আলতৈব ফাউন্ডেশনের আমরা যখন প্রথম পুরস্কার ছিল ক্যাশ পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ছিল নগদ বিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছিল পনেরো হাজার টাকা এবং তিন জেলার যারা ডিস্ট্রিক্ট টপার তাদেরকে পাঁচ হাজার করে দেওয়া হবে। এছাড়া আরও বায়ান্ন জনকে আমরা এক হাজার করে ক্যাশ টাকা দিয়ে পুরস্কৃত করব। তো সর্বপ্রথম আমি আমাদের যারা টপ র্যাঙ্ক হোল্ডার রয়েছেন, পয়লা আমরা ডিস্ট্রিক্ট টপার যারা আছেন তাদেরকে দিব, তারপর আমরা জয়েন্টলি ডিস্ট্রিক্ট এই ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে আমরা পুরস্কৃত করব। সর্বপ্রথম ডিস্ট্রিক্ট টপার যে হয়েছে রিপানা বেগম। প্রথমে আমি প্রত্যেকের নাম একবার বলছি যাতে সবাই প্রস্তুত থাকেন, তারপরে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করব একে একে নিজের প্রাইজটা গ্রহণ করার জন্য। সর্বপ্রথম বরাক ভ্যালির আঠাইশশো বত্রিশ জন ছাত্রর মধ্যে ছিয়াশি নম্বর পেয়ে যে ফার্স্ট হয়েছে আল ইকরা ন্যাশনাল একাডেমি আনিপুরের স্কুলের ছাত্রী বেগম মাহিয়া মিল্লা। সেকেন্ড হয়েছে পঁচাশি নম্বর পেয়ে জ্ঞানদীপ একাডেমি একাডেমি খারিসড়া জনাব নুরুদ্দিন বড়ভূইয়া সাহেবের মেয়ে ইউসুফ আলী বড়ভূইয়া, সরি ইউসুফ উদ্দিন বড়ভূইয়ার ছেলে নুরুদ্দিন বড়ভূইয়ার ছেলে ইউসুফ আলী বড়ভূইয়া। থার্ড হয়েছে চৌরাশি নম্বর পেয়ে মরকজ একাডেমি সেটেলমেন্ট স্কুলের ছাত্র শাহিদ ইকবাল। এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট টপার হয়েছে হুসাইনিয়া বাংলা একাডেমি আসিমগঞ্জ স্কুলের ছাত্রী রিপানা বেগম। কাছাড় হাইলাকান্দি ডিস্ট্রিক্ট টপার হয়েছে বিরাশি নম্বর পেয়ে লিটিল স্টার সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্র জুনাইদ আহমেদ চৌধুরী। এবং কাছাড় ডিস্ট্রিক্ট টপার হয়েছে গনিরগাম হাই স্কুলের ছাত্রী তাহমিনা আখতাম আখতার বড়ভূইয়া। তাদেরকে আমরা সর্বপ্রথম পুরস্কৃত করব, তারপর যারা কনসোলেশনের নাম রয়েছে তাদেরকে আমরা একে একে নাম ডেকে পুরস্কৃত করব। তো সর্বপ্রথম আমি আহ্বান জানাচ্ছি হুসাইনিয়া বাংলা একাডেমির ছাত্রী রিপানা বেগম, রিপানা বেগমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জেলাটা পারবো
করিমগঞ্জ ডিস্ট্রিক্ট টপার, ওনার প্রাপ্ত নম্বর হয়েছে এইটটি থ্রি, একশোর মধ্যে তিরাশি নম্বর পেয়ে উনি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট টপার পেয়েছেন।
তুলে হবে দেবো প্রেসিডেন্ট
এই পুরস্কারটি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার প্রিন্সিপাল মৌলানা আব্দুল জলিল বড়ভূইয়া সাহেবকে।
ফিরে দেবে।
হাইলাকান্দি জেলার মধ্যে ডিস্ট্রিক্ট টপার হয়েছে জুনাইদ আহমেদ চৌধুরী, পিতা Komir Hossain Chowdhury, Little Star Senior Secondary School, Shahabad, Hailakandi. এই প্রাইজটি আমাদের বোর্ডের চেয়ারম্যান তথা আজকের সভার সম্মানিত সভাপতি আলহাজ সিরাজুল ইসলাম মাজার ভুইয়া সাহেবের হাত থেকে এই পুরস্কারটি গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন তাদেরকে আমরা ক্যাশ পাঁচ হাজার টাকা, মেমন্টো এবং সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করছি, সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট। জি, কাছাড় ডিস্ট্রিক্ট টপার হয়েছেন তাহমিনা আক্তার বড়ভূইয়া, পিতা আলতাফ হোসেন বড়ভূইয়া, গনিরগাম হাই স্কুল। এই পুরস্কারটি আমাদের অত্যন্ত হৃদয়ের স্পন্দন মরহুম আমিরের শরীয়ত রহমতুল্লাহ তাআলা আলাইহির ছোট ভাই জনাব সিদ্দিকুর রহমান সাহেবের হাত থেকে এই পুরস্কারটি গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখানে রয়েছে ক্যাশ পাঁচ হাজার টাকা, সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট এবং মেমন্টো। আমাদের এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা যে টোটাল পরীক্ষার মধ্যে যে থার্ড হয়েছে, আমরা নিচে থেকে আসছি, যে তিন নম্বর স্থান অর্জন করেছে, অর্জন করতে সক্ষম হয়েছে শাহিদ ইকবাল। শাহিদ ইকবালকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি। আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই প্রাইজটি আমরা জয়েন্টলি দিব। প্রত্যেককে আমি মঞ্চে আমাদের যারা অতিথি রয়েছেন প্রত্যেককে আমি আহ্বান করব, আমরা সবাই যাতে তাদেরকে এই পুরস্কার দিয়ে আমরা উৎসাহিত করি। আমাদের মঞ্চে রয়েছেন chairman sir, principal sir doctor Nazmul Islam sir, জনাব জনাব মাসুক আহমেদ সাহেব, জনাব মুস্তাক আহমেদ সাহেব, আমাদের এক্সাম কোঅর্ডিনেটর মৌলানা হিফজুর রহমান সাহেব, মৌলানা হাসানুজ্জামান সাহেব, প্রত্যেককে আমি আহ্বান করছি। এখানে আমাদের মৌলানা রেহান সাহেবকে আমি আহ্বান করছি মঞ্চে আসার জন্য।